রোদে শুকানো ছাড়া আর তেল ছাড়া যদি আচার তৈরি করি তাহলে জিনিসটা অনেক সুন্দর হয়, তাই না? খরচও কম, সময়ও বাঁচে আর খেতেও অনেক সুস্বাদু। তো আমি এই আমের আচারটা কিভাবে তৈরি করেছি খুব কম সময়ে সেটা আজকে দেখাবো। চাইলে আপনারাও বাড়িতে বানাতে পারেন। এই যে মাঝে মাঝে বৃষ্টি, এই বৃষ্টিতে অনেক আম পড়েছে গাছ থেকে, যেগুলো আম এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি, মাঝখানের আটিটা এখনও কমলা রয়েছে, সেই আম এগুলো। তো এই আমগুলো দিয়েই আমি আজকে আচার বানাবো। বেশিরভাগই আম এভাবে ফেটে গেছে। তো এগুলো প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে ছাল ছিলে ভিতরের আটিটা বের করে দেব। এই যে এরকম হবে, একদম আটিটা বের করে এরকম মানে দুই ভাগ করে এরকমই থাকবে, এর চেয়ে ছোটো করা যাবে না, যেহেতু আটি নেই, এটা অনেক তাড়াতাড়ি গলে যাবে। আর মশলা হিসেবে এখানে আমি এলাচ এবং যে পাকা মরিচ আছে সেটা গুঁড়ো করে নিয়েছি। এরপর পাঁচফোড়ন, হলুদ, এলাচ, তারপরে লবণ এবং গরম মশলা কিছু নিয়েছি। আর নিয়েছি চিনি এক কাপের মতো। এই সামান্য কিছু আইটেম দিয়ে আজকে আচারটা তৈরি করব। এরপর একটা কড়াইতে সামান্য পরিমাণ পানি দেব। পানির ভিতরে এই চিনিটা দেব। পানিটা দেওয়ার একটাই উদ্দেশ্য, যাতে চিনিগুলো তাড়াতাড়ি গলে যায়, এই জন্য এখানে এক কাপ চিনি দিয়েছি। এটা একটু ভালো করে নাড়াচাড়া করার পরে আমি যে মশলাটা রেডি করেছি সে মশলাটা সম্পূর্ণ এখানে দিয়ে দেব। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব। আর এখানে তেল ইউজ করব না। আমগুলো যে ধুয়ে রেখেছিলাম সেই আমগুলো এখানে দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে এখানে আর পানি দেওয়া যাবে না, এই পানিতেই আমটুকু সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দুই মিনিট পর আবার এটা খুলে দেখবেন এরকম হয়ে গেছে। এরপর আমি সামান্য পরিমাণ ভিনেগার দিলাম। ভিনেগার হচ্ছে দুই চামচ বা তিন চামচ পরিমাণ ভিনেগার দিলেই হবে। দিয়ে এটা আবার একটু নেড়েচেড়ে আবার একটু ঢেকে দেব, যাতে আমগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই যে ঠিক চার মিনিট বা পাঁচ মিনিট পর এরকম হয়েছে। তারপর একটু নাড়াচাড়া করে যখন দেখবেন আমের আটিগুলো একদম আস্ত আছে এবং সিদ্ধও হয়ে গেছে, ওই পর্যায়ে নামিয়ে নেবেন। দেখলেই বুঝতে পারবেন যে এগুলো একদম পারফেক্ট হয়েছে। এই যে এরকম নরম নরম হয়ে যাবে, এই যে এরকম। আর দেখবেন যে কড়ার নিচের মধ্যে লেগে যাবে না, আবার হচ্ছে লেগেও যাবে। এইরকম অবস্থায় এটা নামাতে হবে। এই যে আমার আমের আচারটা এরকম হয়েছে, একদম পারফেক্ট। এটা তেল ছাড়া এবং কোনো প্রকার রোদে শুকানো ঝামেলা ছাড়াই একদম পারফেক্ট। এরপর আমি একটা কাচের বয়াম নিয়েছি, এটা হচ্ছে হলো ব্ল্যাক অলিভের বয়াম, যাতে আমি একটু বড় নিয়েছি, লম্বাটে বয়াম, যাতে আমি এর ভিতরে চামচ দিয়ে আচারগুলো রাখতে পারি, যার জন্য লম্বাটে বয়ামটা নেওয়া। এরপর সবগুলো আম ভিতরে ঢেকে ফ্রিজে রেখে দেব।
রেখে দিয়ে খেতে পারবো। এছাড়াও আপনারা এমনিতেই দুই তিন দিন পর্যন্ত এটা এমনিতেই ভালো থাকবে। আর এটা অর্ধেক পর্যন্ত করে যদি উপরে সরিষার তেল সামান্য পরিমাণ দিয়ে মুখটা একদম বন্ধ করে রাখেন, তাহলে এই আচারটা অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। যেহেতু আমি এটা দুই তিন দিনের ভিতরে শেষ করব, যার জন্য এখানে আমি তেল আর কোনো ইউজ করিনি। এখানে অর্ধেক পরিমাণ আচারটা দিয়ে তারপরে উপরে সামান্য দুই ইঞ্চি পরিমাণ সরিষার তেল দিয়ে একদম ঢেকে রাখবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত থাকবে এটা।